কিভাবে গাধা পালন করে কোটি কোটি টাকা আয় করছে চীন? একটি গাধার যত্ন কিভাবে নিতে হয় জানেন? আজ আমরা চীনের সিনজিয়াং শহরের একটি খামারের কথা বলতে যাচ্ছি, যেখানে হাজার হাজার গাধা পালন করা হয়। এটি এত বড় একটি খামার যে বর্তমানে এখানে এক হাজারেরও বেশি শ্রমিক কাজ করে। চীনের এই খামারে গাধাদের বসবাসের জন্য অনেক ধরনের ব্যবস্থা করা হয়েছে, সাথে গাধার প্রজননও করা হয়। এখানে বছরে প্রায় দুইশো পঞ্চাশটি গাধার বাচ্চা জন্ম হয়। স্ত্রী গাধার গর্ভকালীন সময়কাল দশ থেকে বারো মাস। জন্মের পর নবজাতকের ওজন দশ থেকে পনেরো কেজি পর্যন্ত হয়। জানলে অবাক হবেন যে গাধার বাচ্চা জন্মের পাঁচ দিনের মধ্যে চলাফেরা করতে শুরু করে। জন্ম হওয়ার পর বাচ্চারা বড় না হওয়া পর্যন্ত তাদের মায়ের কাছে রাখা হয়। নবজাতক শিশুর প্রধান খাদ্য হলো মায়ের দুধ। নবজাতক শিশুরা দুধ দেওয়ার জন্য প্রস্তুত না হওয়া পর্যন্ত তাদের খামারগুলিতে ভালোভাবে দেখাশোনা করা হয়। যখন গাধাগুলিকে একটি নতুন খামারে রাখা হয়, সেখানে তাদের রোগের পরীক্ষা করা হয়। সমস্ত প্রক্রিয়ার পরে তাদের দুধ দেওয়ার প্রশিক্ষণ দেওয়া হয়। খামারগুলিতে একটি গাধী তিন লিটার দুধ উৎপাদন করতে পারে। সাধারণত একটি গাধী দিনে দুইবার দুধ দিলেও এখানে খামারগুলোতে মেশিনের সাহায্যে গাধীদের তিনবার দুধ নেওয়া হয়। দুধ আহরণের জন্য একে একে খামারের দুধ প্রক্রিয়াকরণ এলাকায় নিয়ে আসা হয়। তারপর পাম্পের সাহায্যে দুধ বের করে মেশিনে সংরক্ষণ করা হয়। গাধার দুধ আহরণের জন্য এখানে একটি বিশেষ ধরনের মিল্কিং প্রযুক্তি ব্যবহার করা হয়। অন্যান্য দুধের তুলনায় গাধার দুধের দাম সবচেয়ে বেশি। এক লিটার দুধের জন্য প্রায় পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা দিতে হয়। এখানে দুধ দহন প্রক্রিয়া সম্পন্ন হলে সেগুলো আবার বাইরে ছেড়ে দেওয়া হয়। দুধ দেওয়ার পর এখানে গাধার দুধ থেকে অনেক দুগ্ধজাত পণ্য তৈরি করা হয়। সাধারণত ভারতে প্রতি কেজিতে পনির তিনশো থেকে ছয়শো রুপির মধ্যে পাওয়া যায়, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে গাধার দুধের পনিরের দাম প্রতি কেজি সাত হাজার আটশো রুপি। গাধা বয়স্ক হয়ে গেলে তাদের কসাইখানায় পাঠানো হয়। এরপর তাদের মাংস আলাদা করা হয়। গাধার গুরুত্বপূর্ণ অঙ্গ অনুযায়ী এর মাংস প্যাকেট করে বাজারে পাঠানো হয়। এর মাংস প্রতি কেজি এক হাজার থেকে দেড় হাজার টাকায় বিক্রি হয়। তাছাড়া গাধার চামড়া ভালোভাবে পরিষ্কার করা হয়। এরপর এটি বড় কোম্পানিতে বিক্রি করা হয়। এরপর বড় বড় কোম্পানিগুলো গাধার চামড়া থেকে জুতা তৈরি করে, যার দাম শুরু হয় পাঁচ হাজার টাকা থেকে। সোফা সেট এবং চেয়ারের মতো জিনিসগুলিও গাধার চামড়া দিয়ে তৈরি করা হয়, যেখানে সোফার দাম বিশ হাজার টাকার বেশি এবং চেয়ারের দাম পাঁচ হাজার টাকা থেকে শুরু হয়। গাধার চামড়া দিয়ে বেল্ট ও ব্যাগ তৈরি করে বেশি দামে বিক্রি করা হয়। আপনি জেনে অবাক হবেন যে গাধার চামড়া দিয়ে তৈরি জ্যাকেটের দাম পঞ্চাশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত হয়।